মাত্র পাঁচশো টাকায় চলে এসেছি আজকে কক্সবাজার।
ঢেউ দেখে বুঝতে পারছেন আমরা এখন কই আছি। এখানে অসংখ্য ঢেউ। আমরা এখন আছি নদীর মাঝামাঝি অংশে। অত্যন্ত সুন্দর একটি আবহাওয়া। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় জাহাজ নদী দিয়ে যাচ্ছে, লঞ্চও যাচ্ছে ঢাকা বরিশাল রোডে, আর সূর্য অস্ত যাচ্ছে খুব সুন্দর।
হ্যালো চাঁদপুর, আজকে চলে এসেছি ইলিশের শহরে।
এখন আমরা আছি মুজাফফরগঞ্জ রাস্তার মাথায়। এখান থেকে হাজীগঞ্জ, চাঁদপুর, লাকসাম খুব কাছাকাছি। আমরা তাড়াহুড়া করে উঠে গেলাম বুগদাদ বাসটিতে, কারণ আমরা তাড়া ছিল ওই দিন, ওই দিন খুব দেরি করে বের হয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি বের হবেন যাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে যেতে পারেন এবং ঘুরতে পারেন। যেহেতু আমাদের তো সময় ছিল না, তাড়াহুড়া করে চলে গেলাম চাঁদপুর।
চাঁদপুর চাঁদপুর
দেখতে পাচ্ছেন আমরা দুইটা টিকিট নিয়ে ফেললাম তাড়াহুড়া করে। আর কন্ডাক্টর সাহেব বললো দুইশো টাকা, দুজনের দুইশো হয়েছে। আমরা চলে যাব তাড়াহুড়া করে, খুব তাড়াহুড়া করে। এখন দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুর রেল স্টেশন দেখা যাচ্ছে। এখান থেকে সহজে ঢাকা চাঁদপুর রেল স্টেশন চলে যেতে পারবেন। কিন্তু ইদানিং দেখতে পাচ্ছি চাঁদপুরের মহাসড়ক রাস্তা খুব খারাপ, খুব এবড়ো খেবড়ো ভাঙ্গাচোরা রাস্তা। আমাদের যেতে প্রায় অনেক কষ্ট হয়েছিল, তাও কিন্তু আমাদের আনন্দে আমাদের কষ্টগুলো গুছিয়ে গেছিল যে কোনো কষ্টই কষ্ট না আমাদের কাছে মনে হচ্ছিল। প্রচুর যানজট ছিল এই রাস্তাটিতে। আপনারা অবশ্যই চাঁদপুর গেলে যদি বাসে যান তাহলে সকাল সকাল রওনা দিয়ে দিবেন, না হলে পরে আমাদের মতো ভোগান্তির শিকার হতে হবে। আর দ্বিতীয়ত যদি ট্রেনে যান তাড়াতাড়ি যেতে পারবেন, তাও কিন্তু ট্রেন অনেক লেট করে আসে বা এরকম কিছু। আসলে চাঁদপুর ভ্রমণটা করা কিন্তু মজা, কিন্তু যদি সকাল সকাল শুরু করেন এবং ধরেন সারাদিন শেষ করে রাত্রিবেলা চলে আসতে পারেন তখন খুব ভালো হয়। আমরা আপাতত বাস থেকে নেমে এখন অটোতে উঠেছি বড় স্টেশনের উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তার পাশে দিয়ে একটি রেল লাইন চলে গেছে বড় স্টেশন পর্যন্ত। আমরা এখান দিয়ে বড় স্টেশন যাচ্ছি। রাস্তার পাশ দিয়ে যে এত সুন্দর রেল লাইন গেছে আগে কখনো কল্পনা করতে পারেন, নিজ চোখে না দেখলে বিশ্বাস করার। দেখতে দেখতে আমরা বড় স্টেশন চলে এসেছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ইলিশ মাছ। এটা হচ্ছে চাঁদপুরের মেন আকর্ষণ এবং চাঁদপুরের মেন প্রাণকেন্দ্র হচ্ছে বড় স্টেশনের যে ঐতিহ্যবাহী ইলিশের স্তম্ভটি। অনেক সুন্দর এই ইলিশের স্তম্ভটি। দেখতে পাচ্ছেন আশেপাশে খুব মানুষ ছিল, সবসময় এখানে পর্যটক থাকে। আর ইলিশটা দেখে পুরো মনে হচ্ছে নদীর ইলিশ ডাইরেক্ট এখানে চলে এসেছে স্তম্ভের মধ্যে। এটা আসল ইলিশ মনে হচ্ছে। আর ইলিশ মাছটির স্তম্ভ পার হলে দেখতে পারবেন এখানে অসংখ্য দোকানপাট। এই দোকানপাটে বাচ্চাদের খেলা থেকে শুরু করে মহিলাদের সাজসজ্জার জিনিস পেয়ে যাবেন। আর সামনে একটি স্তম্ভ দেখতে পাচ্ছেন, কিছু দূর হাঁটার পরেই একটি স্তম্ভ আপনার চোখে পড়বে। এই স্তম্ভটি অনেক পুরাতন এখানকার। এই স্তম্ভটি অনেক সুন্দর, এটা শহীদমিনার নামে পরিচিত, অনেক সুন্দর। আর এখানে বিভিন্ন গ্রাফিক চিত্র করা হচ্ছে, পানি লাগবে, বিভিন্ন কিছু অনেক এখানে করা হয়েছে। আর এখানের আশপাশ অনেক সুন্দর। আর প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ এখানে অনেক প্রতারক অনেক কিছু থাকে। যেমন ঘোড়ায় উঠিয়ে আপনাকে কিন্তু একবার গাধা বানিয়ে দিতে পারে। এখানে অনেক অনেক সমস্যা হতে পারে, অবশ্যই এগুলো থেকে সাবধান থাকবেন। আর ক্যামেরা দিয়ে ছবি তুলতে হলে অবশ্যই আপনারা দেখে নেবেন যে দাম জিজ্ঞেস করে যাচাই বাছাই করে নেবেন। ঘোড়ায় উঠতে গেলে দাম যাচাই বাছাই করে তারপর ঘোড়ায় উঠবেন। যেহেতু পর্যটক এরিয়া, এখানে অনেক সমস্যা হতে পারে, সেজন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এবং আশেপাশের দৃশ্যটা অনেক সুন্দর ছিল, সূর্য আকাশে ঝিলমিলি করছিল, আশেপাশে অনেক মানুষ ছিল, সবাই খুব আনন্দিত মানুষ ছিল। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য গাছপালা, নদীর পাড়ে যে এত সুন্দর গাছপালা, এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছে সেন্ট মার্টিন বা পতেঙ্গার দৃশ্য। এত সুন্দর দৃশ্য আর কোথায় হতে পারে, মানে স্বর্গের মতো। আর চাচারা খুব আনন্দিত ছিল, কথা বলছিল, হয়তো ওনার আগের বন্ধু হতে পারে। আর আশেপাশের মানুষ অসংখ্য ছিল, মানে ভিড়ে থাকা যাচ্ছে না এরকম মানুষ ছিল আশেপাশে। আমরা একটু দূরে দূরে অতিক্রম করছি। আর এখানে মামারও কথা বলছিল বিভিন্ন বিষয় নিয়ে। এই ভিডিওর মূল আকর্ষণ ছিল এই জায়গাটি। এটা দেখে মনে হচ্ছে এটা সেন্ট মার্টিন না হলে পতেঙ্গার একটা দৃশ্য, যা সচরাচর কল্পনা করা সম্ভব নয়। চাঁদপুর মিনি কক্সবাজার এসে এত সুন্দর জায়গা, মনে হচ্ছে প্রকৃতি নিজ হাতে এই জায়গাটিকে সাজিয়েছে। আর আশেপাশে অসংখ্য খাবারের স্টল ছিল। এখানে খাবার খেলে যাচাই বাছাই করে খাবেন, যেহেতু পর্যটক এরিয়া। আমি কথাটা বারবার রিপিট করছি, কারণ এখানে সৌন্দর্য ঠিক আছে, অসংখ্য সুন্দর দেখতে পাচ্ছেন, অসংখ্য সুন্দর জায়গা দেখে মনে হচ্ছে পুরো কল্পনার মতো। কিন্তু যত ঘোরার জায়গা আছে বা দর্শনীয় স্থান আছে ওই জায়গাগুলো থেকে অবশ্যই আপনারা একটু সাবধান ও সতর্কতা অবলম্বন করবেন। আর এই গাছটি হচ্ছে চাঁদপুরের সবচেয়ে ঐতিহ্যবাহী সেই বট গাছটি। তাই আপনারা দেরি না করে, মন যদি খারাপ থাকে এবং দিন যদি খারাপ হয়, অবশ্যই অবশ্যই কোনো জায়গায় ঘুরে আসুন। যত সমস্যা থাকুক আপনার সমস্যা দূর হয়ে যাবে। ভ্রমণ করবেন, মন ভালো থাকবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ট্রলার থেকে শুরু করে জাহাজ দেখা যাচ্ছে। আর ট্রলার, নৌকা, জাহাজ এক্সপোর্ট ইম্পোর্টের কাজে অনেক গুরুত্বপূর্ণ বহন করে, যেহেতু বিদেশ থেকে বিভিন্ন পণ্য আনা হয় বিভিন্ন বড় বড় জাহাজে করে। জাহাজ আমাদের দেশের বর্তমানে অনেক গুরুত্ব ভূমিকা পালন করছে। আর বাণিজ্য, বৈদেশিক বাণিজ্য ক্ষেত্রেও নৌযান অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন বর্তমানে। নৌযানের কারণে আমাদের দেশ মোটামুটি অনেক এগিয়ে যাচ্ছে। আর আশপাশটা এত সুন্দর ছিল ভাই, বলার মতো নয়। এখানে অনেক দূরের দূরের গন্তব্যের মানুষ দেখতে পারবেন। যারা এখানে যাচ্ছে হয়তো তারা বিদেশে যেতে পারে এখান থেকে বিভিন্ন নৌযানে করে, কারণ নৌযানে অনেক দূরে দূরে চলে যায় ওরা, দূরের অনেক জাহাজ আছে। আপনাকে এই ভিডিওতে সম্পূর্ণ কিছু আমরা দেখাতে পারবো না, নেক্সট পার্টে আরো অনেক কিছু থাকবে। এবং কক্সবাজার মানে যে চর, সেন্ট মার্টিনের মতো, ওটার ভিডিও থাকবে নেক্সট পার্টে। নৌযান এখানে প্রচুর পরিমাণে ছিল, মানে নৌযান মানে এখনো শেষ করতে পারছি না। আর এই জাহাজটি হয়তো বিদেশে যাবে, অনেক দূরে পাড়ি জমিয়েছে এই জাহাজটি। নাবিক আর এবং জাহাজের ক্যাপ্টেনরা বর্তমানে অনেক কষ্ট করে, তাদের জন্য অত্যন্ত ভালোবাসা দোয়া রইল, তারা যাতে কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যাতে না পড়ে। আপনারা জানেন সাগরে পাড়ি দিতে হলে অনেক দুর্ঘটনা, অনেক ঝড় ঝাপটা, বড় বড় ঝড় জাহাজের ভিতরে পড়ে। আর যে দূরে লঞ্চটি দেখতে পাচ্ছেন, এই লঞ্চটি বর্তমানে ঢাকা যাচ্ছে, চাঁদপুর থেকে ঢাকা যাচ্ছে। এখান থেকে চাঁদপুর থেকে ঢাকা খুব সহজে যারা যাওয়া যায়। যারা চাঁদপুর থেকে ঢাকা আসতে চান লঞ্চে করে চাঁদপুর চলে আসুন, ঘুরে যান। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি থেকে ট্রলার ভাড়া করে আপনারা সেন্ট মার্টিন দ্বীপের মতো একটি স্থান আছে, এখানে যেতে পারবেন খুব সহজে। আর ভাড়া যাচাই বাছাই করে নেবেন, কারণ এখানে অনেক সমস্যা হতে পারে, কারণ এই পর্যটক কেন্দ্র সবসময় সমস্যা হয়েই থাকে। ভাড়া ও বলে কয়ে নেবেন, তাহলে পরবর্তীতে ভাড়া অধিক দাবি করতে পারে, পরবর্তীতে অনেক সমস্যা করতে পারে। তাই ওরা একটা গ্রুপ থাকে, ওরা সব সমস্যাটি করে। আর আমার একটি মামার নাম্বার দিয়ে দেবে ভিডিওতে, যাতে আপনারা সহজে নৌকায় চড়তে পারবেন।
এখন তো মনে হয় বিমানবন্দর আছে। আরে এটা তো চাঁদপুর, এত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, অসংখ্য লোক এখানে। আমরা চলে যাব এখন নদীর মোহনাতে, চলে যাবে একটু চরে, একটু অপেক্ষা, মিনি কক্সবাজার।
যেহেতু আমাদের বাজেট খুব কম ছিল, তাই আমরা কি করছি, মাত্র পাঁচশো টাকা যেভাবে এসেছি, একশো টাকা দিয়ে বোগদান দিয়ে চলে এসেছি চাঁদপুর। আর বিশ টাকা পড়েছে আমাদের জনপ্রতি বড় স্টেশন। প্রায় পাঁচশো টাকার ভিতরে সবকিছু হয়ে গেছে। দুপুরের খাবারও মোটামুটি হয়ে গেছে। আর ধরেন যাওয়া আসা দুশো টাকা, আর এভাবে তিরিশ তিরিশ ষাট টাকা, আর খাওয়ার ধরেন একশো টাকা, মোটামুটি আমাদের পাঁচশো টাকায় হয়েও মানে আরো কম টাকা লেগেছে। যেহেতু আমরা একটু মানে রিজনেবল প্রাইসে একটু ওটা বের করেছি, খুব কম প্রাইসে চলে গেছিলাম চাঁদপুর, চলে গেছি খুব তাড়াতাড়ি। যাওয়া আসা একটু সময় লাগবে, কারণ সকাল সকাল রওনা দেবে, না হলে আপনার যেতে দেরি হবে। আর ভিডিও শেষ অংশ প্রায় আমাদেরও সময় শেষ, সূর্য অস্তেরও সময় হয়ে গেছে। আর আপনারা জানেন হয়তো পাহাড়ের সূর্য উদয় একরকম, আর নদীর সূর্য উদয়, সাগরের সূর্য উদয় আরেক রকম। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন আরেকটি জায়গায়, নতুন আরেকটি স্থানে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটি নতুন একটি ভিডিওতে। আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে এবং নেক্সট গন্তব্য আমরা কোথায় যেতে পারি, কোন প্লেসটি যাবো আমরা, কমেন্টে অবশ্যই জানাবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই। দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিওতে।